তুই কি ভেবেছিস যাকে তাকে বউ করে আমার বাড়িতে নিয়ে আসবি আর আমি তাকে বউ বলে স্বীকার করব? কখনোই না।
বাবা, আপনি আপনার ছেলের গায়ে হাত তুললেন?
এই মেয়ে, তুমি চুপ করো। বাবা ছেলের মাঝখানে তুমি কেন কথা বলছো? হ্যাঁ, বাবা ছেলেকে শাসন করছে, তার মাঝখানে তুমি কেন ঢুকছো? বাবা সূর্য, তুই এই কাজটা কেন করলি?
আমি ওকে ভালোবেসে ফেলেছি, আর আমি ওকে ভালোবেসেই বিয়ে করেছি।
হ্যাঁ ভালোবাসবি, সমস্যা কি আছে? ভালোবাসলেই যে বিয়ে করতে হবে এমন তো কোনো কথা নেই। হ্যাঁ, আমাদের মতো ধনী ব্যক্তিরা ভালোবাসতেই পারে, যাকে তাকেই ভালোবাসতে পারে। তাই বলে বিয়ে করার সময় জাত পাত দেখে, বংশ দেখে তারপরে বিয়ে করতে হয়।
ছি ছি ছি, তুই কিনা বিয়ে করলি একটা চাষার মেয়েকে? এই মেয়েকে আমরা এই বাড়ির বউ হিসাবে মানি না, মানবো না।
বাবা, আমি আপনার ছেলেকে ভালোবেসে বিয়ে করেছি। আর হতে পারে আমার বাবা একজন কৃষক, কিন্তু আমার বাবা আমাকে সুশিক্ষায় শিক্ষিত করেছে, আমাকে ভালো একটা ইউনিভার্সিটিতে পড়িয়েছে।
এই মেয়ে, এই শোনো, লেকচার দিও না আমার সামনে, আমার সামনে অন্তত লেকচার দিও না। তুমি এই অভিনয় করেই আমার ছেলেকে ফাঁসিয়েছ।
না বাবা, আমি আপনার ছেলেকে ফাঁসাইনি, বরং আপনার ছেলে আমাকে ফাঁসিয়েছে। প্রথম প্রেমের অফারটা তো আপনার ছেলেই আমাকে করেছিল। আর তাছাড়া আপনার ছেলে আমার সাথে অন্তরঙ্গ মুহূর্ত কাটিয়েছে, যার ফসল এখন আমার পেটে। আমার পেটে এখন আপনাদের বংশের প্রদীপ আছে। আমি এখন গর্ভবতী, যে কারণে আমি এক প্রকার বাধ্য হয়েই বিয়েটা করেছি।
ছি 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 ছি, দেখেছো দেখেছো, যেই মেয়ে কিনা বিয়ের আগে অবৈধ সম্পর্ক করতে পারে আর বিয়ের পরে সেই মেয়ে অন্য পুরুষের সাথে সম্পর্ক করবে না, এর কোনো গ্যারান্টি আছে?
দেখলি সূর্য, যে মেয়ে কিনা বিয়ের আগেই অবৈধভাবে নিজের গর্ভে বাচ্চা নিতে পারে, আরে সেই মেয়ে আরো কত কি যে করবে সেটা তো আর বলাই নেই। আরো কত ছেলের সাথে এরকম সম্পর্ক করবে। আর শোন, আমি তোকে একটা কথা বলি, বাচ্চা নষ্ট করতে যত টাকা লাগে আমি দিচ্ছি, এই বাচ্চাটা নষ্ট কর আর ওকে এবারে থেকে বের করে দে।
কি ব্যাপার সূর্য, তোমার বাবা মা আমাকে এভাবে অপমান করছে আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছো, একটা কথারও প্রতিবাদ করছো না?
এই মেয়ে, তুমি মুখে মুখে কেন তর্ক করছো? হ্যাঁ, তুমি আমার বাড়ির বউ হওয়ার যোগ্য না। সূর্য, তাকিয়ে কি দেখছিস? দেখছিস তোর বউ কিভাবে আমাদের মুখে মুখে তর্ক করছে? ওকে বাড়ি থেকে বের করে দে, বের করে দে।
বাবা মা যা বলেছে ঠিকই তো বলেছে। আচ্ছা, তোমার কি মনে হয় আমি তোমাকে ফাঁসিয়ে বিয়ে করেছি আর তুমি আমাকে ফাঁসিয়ে বিয়ে করেছো? আমার তো মনে হচ্ছে তুমি আমাকে ফাঁসিয়ে বিয়ে করেছো। তোমার মতো গরিব ঘরের মেয়েরা না আমার মতো ধনীদের ছেলেদেরকে এভাবেই ফাঁসায়। মা তো ঠিকই বলেছে, যে মেয়ে কিনা বিয়ের আগে আমার সাথে এসব করতে পেরেছে, আর সে বিয়ের আগে যে অন্য কারোর সাথে কিছু করেনি তার তো কোনো গ্যারান্টি নেই। শোনো, যা হবার হয়ে গেছে, তোমাকে আমি যে করে হোক যেহেতু বিয়েই করে ফেলেছি, তোমাকে সম্পূর্ণ কাবিনের টাকা দিয়ে দিচ্ছি, তুমি বাড়ি থেকে চলে যাও।
ও আচ্ছা, আমি আপনাদের ছেলের সাথে বিয়ের আগে অবৈধ সম্পর্ক করেছি, এতে আমার দোষ? আর আপনার ছেলে যে বিয়ের আগে একটা মেয়ের গর্ভে বাচ্চা দিয়েছে, তাতে আপনাদের ছেলের কোনো দোষ নেই? আমার তো মনে হয় আসলে আপনার ছেলের কোনো সমস্যা না, সমস্যাটা আপনাদের মধ্যে। কারণ আপনারা আপনাদের ছেলেকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারেননি, যেটা আমার বাবা একজন কৃষক হয়ে করে দেখিয়েছেন। আসলে আপনাদের মধ্যেই তো কোনো জ্ঞান নেই, তাহলে আপনাদের ছেলের মধ্যে কিভাবে জ্ঞান থাকবে? আর শোনো সূর্য, তুমি হয়তো ভেবেছো যে অন্য আট দশটা মেয়ের মতন আমি তোমার টাকা দেখে তোমার প্রেমে পড়েছি, লোভে পড়ে তোমাকে বিয়ে করেছি, কিন্তু আসলে সেটা একদমই না। তোমার কাবিনের টাকা তুমি তোমার কাছেই রাখো, আমার কোনো প্রয়োজন নেই কাবিনের। আমি আমার বাচ্চা নিয়ে অনেক ভালো থাকবো। আর শোনো, সময় ঘুরতে কিন্তু বেশি সময় লাগে না, দেখবে একদিন তোমাদেরকে এর খেসারত অবশ্যই দিতে হবে, বলে দিয়ে গেলাম আমি।
চল সূর্য, ভিতরে চল। মনে রাখবি তুই ছেলে মানুষ। আরে সোনার আন্টি বাঁকাও ভালো, অমন বউ হাজারটা এনে আমি এখানে উপস্থিত করব। চল।
ইতি তুমি?
দেখুন, এটা একটা ব্যাংক, আর একজন ব্যাংক কর্মকর্তার সাথে কিভাবে কথা বলতে হয় আশা করি সেটা আপনার জানা আছে।
হ্যাঁ আমি জানি। আচ্ছা ইতি, তুমি কি এখন আমার সাথে অনেক রাগ করে আছো, অনেক অভিমান নিয়ে আছো? প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আজ থেকে সাত বছর আগে যা কিছু ঘটে গিয়েছে তার জন্য সম্পূর্ণ দায়ভার আমি নিচ্ছি, আর তার জন্য আমি অনুতপ্ত। প্লিজ আমাকে ক্ষমা করে দাও। সত্যি কথা বলতে কি, তোমাকে আদৌ কখনো পাবো সেটা ধারণার বাইরে ছিল, তাই দেখা যেতে হয়ে গেছে, মনের কথাগুলো বলে দিয়েছি।
দেখুন, এইসব কথা বলার জায়গা কিন্তু এটা নয়, এটা আমার কর্মস্থল। আপনি যেই কাজে এসেছেন সেটা বলুন।
শোনো ইতি, তুমি চলে যাওয়ার পর আরেকটা মেয়ের সাথে আমার সম্পর্ক হয়, তার সাথে আমার বিয়েও হয়। আমার বাবা মা ওকে মেনে নিয়েছিল। ও আমাদের সংসারে আসার পর আমাদের সংসারটাকে তছনছ করে দিয়েছে। ও আমাদের সব কিছু লুটে পুটে নিয়ে আমার সংসার থেকে চলে যায়। এখন আমরা পুরোপুরি নিঃস্ব।
ও আচ্ছা, তার মানে আপনি একটা বিয়ে করেছিলেন?
হ্যাঁ, তুমি জানো আমি যাকে বিয়ে করেছিলাম তার গর্ভে সন্তান ছিল। সে অন্যজনের সন্তান আমার ঘাড়ে চাপিয়ে দিয়েছিল।
সে অজুহাতে সে আমাকে বিয়েও করেছে, কিন্তু একটা সময় যখন প্রমাণ হয়ে যায় যে ওই সন্তান আমার না, তখন সে আমাদের সব কিছু লুটিপুটি নিয়ে পালিয়ে যায়।
ভালো, খুব ভালো। আপনি যা করেছেন তার কর্মফল আপনি পেয়েছেন। আমি আপনাকে বলেছিলাম না যে সময় ঘুরতে সময় লাগে না।
প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও।
যাকে মনেই রাখিনি তাকে আবার ক্ষমা কিভাবে করব? যাই হোক, ব্যাংকে কেন এসেছেন?
লোনের জন্য।
আপনার কাগজপত্র ঠিক থাকলে লোন দেয়া হবে। আপনি এখন আসতে পারেন, আপনাকে ফোন দিয়ে জানিয়ে দেওয়া হবে।
ইতি, একটু বোঝার চেষ্টা করো, আমাকে এভাবে ফিরিয়ে দিও না। আসলে আমি খুব খারাপ অবস্থার মধ্যে আছি, একটু বোঝার চেষ্টা করো আমাকে।
আপনি কি আমার বাংলা কথা বুঝতে পারেননি? আপনাকে একবার বলেছি না এখান থেকে বেরিয়ে যেতে। কিসের ক্ষমা? কোন ক্ষমার কথা আপনি আমাকে বলছেন? আমি অন্তঃসত্ত্বা অবস্থায় আপনারা আমাকে আপনাদের বাড়ি থেকে বের করে দিয়েছিলেন, সেই অপমানের কথা আমি এখন পর্যন্ত ভুলিনি। আর আপনি আবার আমার কাছে ক্ষমা চাচ্ছেন? লজ্জা করে না আপনার? যান, বের হয়ে যান বলছি এখান থেকে।
যাবো তো অবশ্যই। যাই হোক ইতি, একটা রিকোয়েস্ট রাখো না, আমি আমি কি আমার সন্তানের সাথে দেখা করতে পারবো?
কিসের সন্তান? কার সন্তান? আপনি তো কখনো আপনার সন্তান বলে ওকে পরিচয় দেননি। আপনি বলেছেন যে ওইটা নাকি আমার অবৈধ সন্তান। হ্যাঁ, ওইটা আমার অবৈধ সন্তান, আর আমার সন্তানের কোনো বাবা নেই, ও শুধুমাত্র মা আছে। সুন্দরভাবে ভদ্রভাবে বলছি, এখান থেকে চলে যান। আর সন্তানের কথা দ্বিতীয়বার আর মুখ থেকেও বের করবেন না।
ইতি, ইতি প্লিজ, আমি যথেষ্ট শাস্তি পেয়েছি, অনেক কষ্ট পাচ্ছি, অনেক কষ্টের মধ্যে দিন যাচ্ছে আমার। আমাকে ক্ষমা করে দাও, সব কিছু ক্ষমা করে দিয়ে তোমার পায়ের নিচে অল্প একটু জায়গা দাও আমাকে, আমাকে একটু স্থান দাও।
কোনো প্রয়োজন নেই ক্ষমা চাওয়ার। যেদিন আমার প্রয়োজন ছিল সেদিন তো আপনারা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছিলেন, আর আজকে আমি স্বাবলম্বী, আজকে আমার সবকিছু আছে, এই জন্য আজকে আমাকে আপনার প্রয়োজন। আবর্জনাকে চিহ্নিত করার পর তাকে রাস্তায় ফেলে দিতে হয়, ঘরে সাজিয়ে রাখা যায় না। আর আপনি শুধুমাত্র আমার জীবনের একটা আবর্জনা, তাই দূরে থাকাটাই আপনার জন্য বেটার।
ইতি,
আপনি যাবেন নাকি দারোয়ান ডেকে আপনাকে এখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করব আর আপনার লোনটাও ক্যান্সেল করব?
না না, আমার লোনটা আটকেও না, আমার লোনটা খুব প্রয়োজন। আমার ভাগ্যকে মেনে নিয়ে আমি চলে যাচ্ছি।